আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি পাওনা টাকা <clears throat> আয়দা করার মন্ত্র বা কোরআনের শক্তি।
খেলা সাদা হবে।
টাকা ছাড়া লাগবে না, জনগণ কি করে খাবে? হ্যাঁ, এটা আপনাদের মাঝে উন্মুক্ত করতে হচ্ছে, কারণ যে অনেক দেশ বিদেশে আছে, অনেকে ওই পাওনা টাকা উদ্ধার করার জন্য খুব চেষ্টা করতেছে, কেউ বিফল হচ্ছে, কেউ পারতেছে না। অ্যাকচুয়ালি পাওনা টাকা আয়দা করা যায়, তো জোরপূর্বক বল খাটে নয়। পাওনা টাকা যদি দেওয়ার সামর্থ্য থাকে অবশ্যই দিবে, আর যদি না থাকে তো দিবে কোত্থেকে? কারণ যে টাকা নিয়ে হয়তো দেখা গেছে লক্ষ লক্ষ টাকা ঋণ করে ফেলাছে, টাকাটা খাই ফেল দিছে, দেওয়ার মতন পরিস্থিতি আপনার কাছে টাকাটা আপনাকে দিবে ওর পরিস্থিতি নাই। সেই ক্ষেত্রে এখন কী হবে না হবে একমাত্র সেভাবে তো একমাত্র আল্লাহ জানে কী কারণে টাকা নাই দিবে কোথাতে। আর টাকা যদি থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা দিয়ে দিবে, কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। তো এটা কোরআনের শক্তি। এটা অ্যাকচুয়ালি আমার উন্মুক্ত করার নিয়ত ছিল না, কারণ এই জিনিসটা ভারতের বসন্ত ধরে বসে এখানে দিলাম, আর একজনা ধরে বসলে দিলাম, আরও কয়েকজনা ধরে বসে, তাহলে সবার জন্য আমি উন্মুক্ত করে দিচ্ছি। তো পাওনা টাকা আয়দা করতে হলে তার নাম, মানে তার পিতার নাম লাগবে, তার নাম লাগবে। যাই যার টাকা মনে করে দিই আমি টাকা একজনকে দিছি, আমার বাবার নাম লাগবে, আমার নাম লাগবে। ওই আয়াতটা শেষে আমার নাম, আমার বাবার নাম, তারপর যাই টাকা লিখে তার নাম, তার বাবার নাম, না তার নাম তার বাবার নাম লিখে তাবিজটা গলায় অথবা ডান হাতে এই বান্ধে আর সামনে যেতে হবে। আর সরষের তেলে চুবড়ে তাবিজটা চুবড়ে তেলটা চোখ মুখে নাকে আর সামনে যায় কথাবার্তা বলতে হবে, মনত হবে এবং যা করবেন তাই শুনবে এবং কথা ফেলতে পারবে না। আল্লাহর রহমতে আল্লাহর এই শক্তি, এই কোরআন আয়াতটা বিপদ উদ্ধার করারই, কিন্তু কিভাবে কি আপনাদের আমি সুন্দরকে বুঝাই দিব, সমস্যা নাই। তো এটা কোরআন মতো, এটা কোনো হিন্দু শাস্ত্র নয়, এটা কোরআন মতো আমাদের যে কোনো জাতি করতে পারবে। তো টাকা যদি ভারত বাংলার মধ্যে যদি কেউ টাকা আয়দা করে সফলতা অর্জন করে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে এবং কে সাকসেস হচ্ছে আর কে হতে পারলো না। কারণ আজকাল আমি দেখতেছি কতগুলা শিষ্য সাবুদ আছে, তাদের কাজগুলো কমজোরি হয়, কারণ যে সদাই সর্বদাই মিথ্যা কথা কয়। আবার মিথ্যা কথা কইলে কিন্তু শক্তি কমে যায়, মন্ত্র শক্তি, রুহানি শক্তি, যাদের রুহানি শক্তি বেশি তারাই কাজে সাকসেস হবে বেশি, আর যাদের রুহানি শক্তি কম, তাদের রুহানি শক্তি যাদের কম তাদেরকে কাজে সফলতা অর্জন খুব একটা ভালো হয় না। কারণ রুহানি শক্তি কোন ক্ষেত্রে বাড়াতে পারেন, যদি আপনার হিন্দু যদি যারা হয় তারা, আমি বলছি ভিডিওতে, ঈশ্বরের নামে করলাম শ্রী কৃষ্ণ কৃষ্ণ বল হরি বল, এই জিনিসগুলো জপ করবেন, আপনার রুহানি শক্তি বৃদ্ধি হতে থাকবে সব সদাই সর্বদাই। নিয়ত করতে হবে আপনি প্রতিদিন, এভরিডে, প্রতিদিন ওই জিনিসগুলো জপ করতে হবে। যেমন আমি বলছি যে আমি নিজেই জপ করি, মুসলমান হিন্দু দুটাই। এখন তো কেউ হয়তো খারাপ মনে করতে পারে, কারণ আমার দুটাই দরকার, সবার সাথে আমার চলাফেরা করতে হবে, সব দেবতাকেই <clears throat> মানতে হবে, সবাইকে সম্মান দিতে হবে। তুমি যদি একজনকে সম্মান দাও তাহলে তুমি নিজে পাবেন, আর একজনকে সম্মান না দিলে তুমি নিজে সম্মান কখনো পাবেন না। কারণ যদি দেবতা ধরছে, দেবতা তুমি ক্ষমতা আছে, ক্ষমতার বলে কি বোতলে বন্দি করবেন না? ওকে একবার দুবার তিনবার সুযোগ দাও। যেমন ইন্দ্রর বিদ্যা ধরি কৌশল্যা দিল টান, আকাশ পাতাল ত্রিভুবন এই দেবদেবী এই বোতলের মধ্যে প্রবেশ করি, আই দেবতা এই বোতলের ভিতর 36 কোটি দিলাম বন্দি, শিব বন্ধু পার্বতী বন্ধু, বন্ধু চক্রধারী, যা চক্রধারী তাই বন্ধু হয়, চক্রধারী। আজ হয়তো এখন ওই জিনিসটা কত বছর বন্দি করে রাখবেন, সেখানে একটা সাল বা তারিখ বলতে হবে। আমরা বাংলাতে বলি 10 বছর কি 5 বছর। যেমন একটা কাগজ কলম করা হয়, একটা জমা জমি বন্ধক নিলে কোনো ক্ষেত্রে 5 বছর উল্লেখ করা হয় যে 5 বছরের জন্য, কোনোগুলো 3 বছরের জন্য। এর সরকারি যেগুলো পকেট ডাক হচ্ছে তাদের 3 বছরের জন্য মেয়াদ দেওয়া হয়, 3 বছর থাকে। 3 বছর পর আগে 99 বছর পাইছে, সেটা ভিন্ন, ওটা মানে আর কাল জিন্দেগি শেষ। এই সিস্টেমে যদি কাল জিন্দেগি যদি বন্দি করে রাখেন একটা, যেমন আমি একটা মানুষ আমাকে দেয় যদি জেল হাজতে যদি সারা জীবন বন্দি থাকে, তাহলে কাল আমার বউ ছেলেটা কী অবস্থা, বাপ মায়ের কী অবস্থা হবে? তো এরকম জিন ভূত ওদের বাপ মা শরীর সবাই আছে, একজন সারা জীবন বন্দি করে রাখার থেকে না রাখাই ভালো। ওরা এক সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি, কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আর মানুষের অধীনে পৃথিবীর এমন কোনো কাজ নাই যে হবে না, প্রত্যেকটা কাজই ইনশাল্লাহ 100-এর মধ্যে 100 রেজাল্ট করতে পারে মানুষ। পৃথিবীর 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষ ভুল ভ্রান্তি করবে, মানুষই। যেমন আজকে আমি নজিপুর যাওয়া লাগে, আমার জীবনে কুত্তা আমার কাছে কিন্তু ওই আছে, কিন্তু দৌড় মোটর সাইকেলে যাচ্ছে, যেই দৌড়া হচ্ছে তিনটা চারটা কুত্তা, তখন আমি মোটর সাইকেল চলো করছি, তখন কুত্তা দেখে আমার চোখের দিকে চেক তাকে সরে চলে গেল। হ্যাঁ হ্যাঁ দৌড়া আছে। কী রে, এত বছর যা আশা করলাম যে দুটা শিষ্য, দুটা রাজশাহীতে দুটা শিষ্য আসলো, এগুলো দুজনারই মানে একটা শিষ্য আর একটা সাথে আছে, এই দুজনারই বউ কাছে নাই, কেস মেস বলে 10 দিন জেল খাটলো। যাই হোক, একজনা বউ তো 3-4 বছর ধরে কাছে নাই, দুজনা দুটা ছেলেপেলে মানুষ করছে। এখন এর মধ্যে আমি কাজ করে দেইনি তো, অনুমতি দিছি। এই অনুমতি দেওয়াটা হয়তো ওদের ভাগ্যে নাই নাকি, আমি হাতটা ভালো করে দেখলাম না যে ওদের বউরা আসবে কিনা, এটা দেখলাম না। কারণ হয়তো যদি বলে দেয় যে আসবে না, তাহলে একটু মনে কষ্ট পাবে, তার কারণে আমি না দেখে এই জন্য হয়তো কুত্তাটা আমাকে ক্ষিপ্ত হয়ে আমার কাছে আসলে, আমি এটাই তো অনুভব করলাম। তাছাড়া তো আমি তো কোনো বেফাজিল কোনো কাজ করিনি। কুত্তা আক্রমণ করবে আসলে চোখের দিকে দেখে ঘুরে চলে গেল। ওরা মানুষ চিনে, কিন্তু ওই মোটর সাইকেলে ধাবার মারছে, মাইক্রোক ধাবার মারছে, সাইকেলে ধাবার মারছে, আমি কিছু বুঝলাম না আজকে। ব্যাগ ব্যাগ আক্রমণ করছে, কুত্তা কি পাগলা হয়ে গেছিল নাকি আল্লাহ পাক জানে। তো যাই হোক, এই যে ছোটাটা সামান্য কয়েকটা কথা যে কোনো জাতি ব্যবহার করতে পারে, যে কোনো জাতি লেখে এটা পরীক্ষা করে দেখতে পারে। লিখবেন লা ইলাহা ইল্লা আন্তা, আমাকে মুসলমানে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইটুকুই। যেমন জালিমিন লেখার পর আমি একজনকে টাকা দিচ্ছি, তাহলে আমার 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 বাবার নাম, তারপর আমার নাম, ওই যাই টাকা লিখছে তার নাম, তার বাবার নাম লিখবেন সুন্দর করে। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখলেও হবে, লাল কলমের কালি দিয়ে, অথবা সবচেয়ে ভালো হয় এইটুক জিনিস একটু 10 টাকা খরচা করতে হবে, মেশকো জাফরান কালি কিনে আনতে হবে। আপনাদের দানাকি দোকানে গেলেই পাবেন জাফরান কালি, কিনে নিয়ে আসে শনিবার সূর্য ওঠার আগে তাবিজটা লিখবেন, অথবা সূর্য ডোবার সময় তাবিজটা লিখবেন, অথবা মঙ্গলবার সূর্য ওঠার সময় তাবিজটা লিখবেন ভুজ পাতায় জাফরান কালি দিয়ে লিখবেন, অথবা সূর্য ডোবার সময় দিয়ে তাবিজটা লিখে দিবেন আল্লাহ রাসূলের উপর ভরসা করে। আর হিন্দু অন্য অন্য জাতিরা যদি লাগে ঈশ্বরের নাম করলাম শুরু। আর মুসলমান যখন তাবিজটা লিখবে বিসমিল্লাহ বলে লিখবে, বিসমিল্লাহ বলে মোটামুটি বিসমিল্লাহটা বিসমিল্লাহ রহমান রাহিম কয়ে তাবিজটা লিখবে, কিন্তু তাবিজটা লিখতে হবে না, ওটা বিসমিল্লাহ রহমান রাহিম বলতে হবে। আর হিন্দু দাদারা অন্য অন্য জাতিরা এরা যদি লেখে ঈশ্বরের নামে করলাম শুরু, ওই একজনাই সব কিছু। এখন কেউ যদি বলে ধর্মলে, আমি ধর্মলে বাড়াবাড়ি করবা যাচ্ছি না, যাই যে ধর্ম করে খাবে, করে খাবার দাও। মানুষ হলো আল্লাহর সৃষ্টি, জীব হলো মানুষ সর্বশ্রেষ্ঠ। মানুষের মধ্যে ভেদাভেদ থাকার কোনো প্রশ্ন আসে না। তো যাই হোক, আমি বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। যদি আপনারা করে মানুষ কল্যাণের ক্ষেত্রে অসহায় মানুষকে টেকালে অনেক সময় বিপদে ফেলতেছে, এই উপকার করতে পারলে আপনাদের জীবন ধন্য হবে, এই বেচারাটা বাঁচবে। চেষ্টা করবেন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। আল্লাহ ভরসা। আল্লাহ, আমি এই বিদ্যাটা দিলাম সবার জন্য প্রযোজ্য করে, আল্লাহ যেন সহায় হয় সবার মাঝে।